থেকে নাইজেরিয়ান খেলোয়াড় সাদিও মানি সজীব ক্রস করেছেন একবারে স্কোয়াড পাস সৌরভ, আবার সাদিও মানি তুহিন উদ্দেশ্যে বাড়িয়েছেন তুহিন ডান প্রান্ত দিয়ে আট নম্বর জার্সিদের খেলোয়াড় তুহিন গুটি গুটি পায়ে আক্রমণ করার চেষ্টায় সতীর্থের অবস্থান দেখে শুনে এখনো তার নিয়ন্ত্রণে বল ক্রস করেছেন উদ্দেশ্য সজীব, সজীব থেকে আবার সাদিও মানি নাইজেরিয়ান খেলোয়াড় বাড়িয়েছেন উজ্জ্বলের উদ্দেশ্যে, কিন্তু উজ্জ্বল মিলন দলের পক্ষে বাড়িয়েছেন শিশিরের উদ্দেশ্যে, শিশির রাখতে পারেননি প্রতিপক্ষের ইমরান বল দখলের লড়াই এবং টাঙ্গাইল আয়েশা স্পোর্টিং ক্লাব শূন্য। দ্বিতীয় অর্ধের খেলা চলমান। সুপ্রিয় দর্শক, জন্তিয়ার অগ্নিশিখা সংঘ কর্তৃক আয়োজিত আন্তঃজেলা ফুটবল টুর্নামেন্টের আজকের এই জমজমাট ফুটবল আপনারা উপভোগ করছেন। তিন শূন্য গোলের ব্যবধানে যশোর জেলা ফুটবল একাদশ অগ্রগামী। মাঠে বাইশ জন খেলোয়াড়, একজন বিচারক। মাঠের সেই মধ্যমণি সাবেক ফুটবলার, সেই সাবেক মধ্যমাঠের তুখোর যিনি মিডফিল্ডে অসাধারণভাবে পারফরমেন্স করেছেন সেই এস এম মানিক ভাই কিন্তু আজকে রেফারি দায়িত্বে রয়েছেন। প্রধান এদিকে মিলন দলের captain Tangail Ayesha sporting club Ibrahim সতীর্থের অবস্থান দেখে শুনে কি করেছেন উদ্দেশ্যে তালহা দলের পক্ষে আক্রমণ করার চেষ্টায় ফরওয়ার্ড বল বল দখলের লড়াই মোবারক হোসেন মোবাহ এবং তালহার মধ্যে বল দখলের লড়াই। এতে বড় আক্রমণে হাসান দলের দূরপাল্লা শট কুইন চমৎকার একটি সেভ করেছিলেন, সেথায় কিক করেছিলেন হাসান। টাঙ্গাইল আয়েশা স্পোর্টিং ক্লাবের ফরওয়ার্ড খেলোয়াড় নয় নম্বর জার্সিধারী খেলোয়াড়। আমাদের পুরাতন বিল্ডিং এর উপরে যে সমস্ত দর্শক ভাইরা উঠেছেন, বহুতল ভবনের এই পুরাতন বিল্ডিং এর ভবনে উঠেছেন ভাই, দয়া করে আপনারা ঝুঁকিপূর্ণ জায়গায় থাকবেন না, নেমে পড়ুন, আপনারা দয়া করে নেমে পড়ুন। এটা জুবায়ের যারা আমাদের মিডিয়া পার্টনার রয়েছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি কৃষি বিডি, পাঁচতলা পেজ এবং এস এম আকাশ। সজীব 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 এখনো কিন্তু দলের পক্ষে দুইটি গোল করেছেন সজীব, ক্রস করেছিলেন জিহাদ, মাথা দিয়ে কিন্তু বাড়িয়েছেন আবার তুহিন বিপদ সীমানার মধ্যে ঢুকে পড়েছিলেন।
এ যাত্রার কথাটা আমরা জানিয়ে দিচ্ছি, মাঠের উত্তর প্রান্তে আকাশি বর্ণের জার্সি পরেছে টাঙ্গাইল জেলা ফুটবল একাদশ এবং মাঠের দক্ষিণ প্রান্তে লাল বর্ণের জার্সি পরে রয়েছেন যশোর জেলা ফুটবল একাদশের খেলোয়াড়দের অবস্থান। তালহা গতপথে তালহা। আর মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের জন্তিয়ার অগ্নিশিখা সংঘের সম্মানিত সভাপতি, অত্র টুর্নামেন্টের সম্মানিত সভাপতি যারা মহিউদ্দিন ভূঁইয়া, অসংখ্য ধন্যবাদ ভাইকে। সুন্দর মনোরম পরিবেশে এই জমজমাট ফুটবলের আয়োজন করেছেন এক ঝাঁক তরুণ জন্তিয়ার অগ্নিশিখার সংঘের সকল সদস্যদের প্লেমেকার ইব্রাহিম একজন খেলোয়াড়কে কাটিং করে পুরোটার চেষ্টায় তুহিন এবং ইব্রাহিম মধ্যে বল দখলে লড়াই। তুহিন বাড়িয়েছেন সৌরভের উদ্দেশ্যে, সৌরভ আবারও তুহিন দলের পক্ষে ডান প্রান্ত দিয়ে বাড়িয়েছেন সজীবের উদ্দেশ্যে, সজীব সজীব দলের পক্ষে দুইটি গোল করেছেন সজীব। সাত নম্বর জার্সিদের খেলা সজীব রাখতে পারেননি। একাদশ তিন শূন্য গোলের ব্যবধানে যশোর জেলা ফুটবল একাদশ অগ্রগামী এবং দ্বিতীয়ার্ধের খেলা চলমান। তুহিন তুহিন মধ্যবাদে বাড়িয়েছেন উজ্জ্বলের উদ্দেশ্যে, উজ্জ্বল রাখতে পারেনি। দু নম্বর জার্সিদের খেলোয়াড় লম্বা করে পাঠিয়েছেন যথারীতি শুভ। এ যাত্রা থ্রোয়িং টাঙ্গাইল শাহেদ স্পোর্টিং তালহা মাথা দিয়ে কিন্তু বাড়িয়েছিলেন হাসানের উদ্দেশ্যে, হাসান থেকে শিশির। সাত নম্বর জার্সিদের খেলা দূরপাল্লা শট বাড়িয়েছিলেন তালহার উদ্দেশ্যে, তালহা রাখতে পারেন। এবারে সজীব যশোর জেলা ফুটবল একাদশের একমাত্র নাইজেরিয়ান খেলোয়াড় সাদিও মানে। ইমরান লম্বা করে পাঠিয়ে দিয়েছেন, কোন সতীর্থ খেলোয়াড় না থাকার কারণে বল আস্তে আস্তে গড়িয়ে গড়িয়ে কিন্তু গোলকিপার রাব্বি পোস্ট হতে বেরিয়ে যাত্রায় আলতো করে ঢেলে দিয়েছেন সৈকতের উদ্দেশ্যে লেফট ব্যাক সৈকত, সৈকত থেকে শিশির মধ্যমাঠের সেন্টার সার্কেলে বল লম্বা করে বাড়িয়েছেন ইব্রাহিম, বাম প্রান্ত ইব্রাহিম আক্রমণে কাউন্টার অ্যাটাক ইব্রাহিম, ইব্রাহিম দলের পক্ষে হাসান, হাসান আবার শিশির, শিশির চোদ্দ নম্বর জার্সিধারী খেলোয়াড় লম্বা করে বাড়িয়েছেন গোলকিপার কুইন।